আজকে কথা বলবো টিউমার নিয়ে। আপনাদের মধ্যে অনেকের টিউমার, বিশেষ করে ব্রেস্ট টিউমার, জরায়ু টিউমার অথবা হাতে টিউমার, পায়ে টিউমার, শক্ত টিউমার, নরম টিউমার, অনেক ধরনের টিউমার শরীরের অযাচিত যে কোনো স্থানে টিউমারটা হতে পারে, শক্ত বা নরম। এবং এই টিউমারটা কিন্তু ক্যান্সারের একটা ফার্স্ট স্টেপ বলা যেতে পারে, বা সঠিকভাবে হোমিওপ্যাথি চিকিৎসা না নিলে এই টিউমারটা আস্তে আস্তে ক্যান্সারের রূপ নিতে পারে। তো টিউমার নিয়ে হোমিওপ্যাথিতে আমি আজকে আপনাদেরকে চারটি মাত্র হোমিওপ্যাথি ওষুধ বলবো। এই চারটি ঔষধ যদি আপনি নিয়মিত সেবন করান, আপনার যে কোনো ধরনের টিউমার থেকে আপনি সুস্থ হয়ে যাবেন। আর এই টিউমারগুলোর মধ্যে সর্বপ্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো, সে ওষুধটা হচ্ছে এই কেন্ট সিক্সটি সিক্স। ইতিমধ্যে আপনারা হয়তো বা ভিডিওতে দেখতেছেন যে এই যে কেন্ট সিক্সটি সিক্স, এই ওষুধটা হচ্ছে পাকিস্তানি কেন্ট কোম্পানির। এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা থার্টি মিলি একটা ড্রপস। এই যে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে থার্টি মিলি একটা ড্রপস, এটা খুবই ভালো কাজ করে, বিশেষ করে শক্ত টিউমারের জন্য একটা একটা বেস্ট একটা হোমিওপ্যাথি ঔষধ। এমনকি বিশেষ করে মেয়েদের যে টিউমারগুলো হয়, যেমন ব্রেস্ট টিউমার হয় বা শরীরের যে কোনো স্থানে টিউমার হয়, বগলের নিচে বা পায়ে বা হাতে বা বিশেষ করে এই অঞ্চলগুলোতে, যে এগুলোতে এগুলোতে অনেক সময় টিউমার হয়, তো এগুলোর জন্য একটা বেস্ট হোমিওপ্যাথিক ড্রপস হচ্ছে এই কেন্ট সিক্সটি সিক্স। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো, সেই ওষুধটা হচ্ছে আর সেভেন্টিন। আপনারা হয়তোবা জানেন যে আর সেভেন্টিনটা হচ্ছে আর সেভেন্টিনটা হচ্ছে ডাক্তার রেকওয়ে কোম্পানির, এটা জার্মানি একটা কোম্পানির ঔষধ। এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা টোয়েন্টি টু মিলি একটা ড্রপস। এটা যে কোনো ধরনের নরম টিউমার বা শক্ত টিউমার, বিশেষ করে যত ধরনের গ্ল্যান্ড টিউমার রয়েছে, আর এই গ্ল্যান্ড টিউমারটার জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ড্রপসটা হচ্ছে এই ওষুধটা। আর এটা হচ্ছে আর সেভেন্টিন বা আর সতেরো। এই ওষুধটা খুবই ভালো কাজ করে। এই ওষুধটারও সেবন বিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ একটা পানিতে মিশিয়ে ডেইলি দু থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে একটা ওষুধ নিয়ে কথা বলবো, যেটা শুধু টিউমার না, যত ধরনের টিউমার রয়েছে, শক্ত হোক, নরম হোক বা লাইপোমা হোক, হ্যাঁ, বা এমনকি চোখের জেতির সমস্যা হচ্ছে অথবা চোখে ছানি পড়েছে বা যত ধরনের টিউমার বা গ্ল্যান্ড জাতীয় সমস্যা, তার সবগুলোর জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথিক বায়োকেমিক ওষুধ হচ্ছে এই ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স। তো এই তিনটা ওষুধ, এমনকি এর সাথে একটি সিলেক্টেড পোটেন্সি সেবন করতে হবে। আর সিলেক্টেড পোটেন্সিটা হতে পারে বিশেষ করে কোনিয়াম হতে পারে, বিশেষ করে শক্ত টিউমার বা ফোর্স বা চাপ বা আঘাতজনিত সমস্যার কারণে যদি কারো টিউমার হয়, তাহলে এটা হতে হবে কোনিয়াম হতে পারে। এছাড়া ক্যালকেরিয়া ফ্লোর থাকতে পারে, ক্যালকেরিয়া কার্ব থাকতে পারে বা পূজা আসতে পারে। তো এই চারটা ওষুধ হোমিওপ্যাথিতে টিউমারের জন্য বেস্ট হোমিওপ্যাথি ঔষধ। আপনারা চাইলে যে কোনো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে এই ওষুধগুলো সেবন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।